Counting double digit thousands.
আম্মু, আম্মু, আম্মু শোনো না আম্মু, আম্মু আমাকে একটা গাড়ি কিনে দাও না।
হুম হুম হ্যাঁ বলো। আচ্ছা বাবা, অবশ্যই কিনে দেবো। আচ্ছা অবশ্যই।
আম্মু তুমি অনেক ভালো আম্মু, আম্মু তুমি অনেক
আচ্ছা আমার বাবা, সব দিনকাল যাচ্ছে।
আম্মু কি করো? আম্মু কি করো?
কুত্তা বাচ্চা দেখতেছি না, পেয়ে পড়তেছি।
আম্মু
বল।
আমার একটা DSLR লাগবে।
ঠিক আছে, এটা কি এটা খায় না পরে না মাথা দেয়?
এটা দেখ খাওয়ার পড়ার মাথা দেওয়ার সব কিছুর ছবি তোলা যায়, ক্যামেরা you know.
আচ্ছা এটা বড় হয়ে গেছে, আচ্ছা এটা ক্যামেরা কিনবে। উলিলি পড়তে যা।
এ ভাই ভাই ম্যান ম্যান বাদ দিয়ে দেন, পরে বেশি হয়ে গেলে সমস্যা হয়ে যাবে।
কি কাটবো ভাই?
আর্মি শার্ট দিয়ে দেন, সব ছোট হইতে দেবেন, সামনে একটু বড় থাকবে, বুঝছেন?
আরে কোনো সমস্যা নেই।
যান, হ্যাঁ চুল কাটো, আমি আছি, সামনেই আছি, হ্যাঁ কেটে দেন, আমি আইতে আছি। এই তুই যা সামনে চল। ঠিক কমে ঢুকছো, কমে এনজি ফকির পেয়ে যাব মুই।
চুল কাটার সময়ও তোমার রাহা লাগবো।
তা লাগবে না, ঢুকছো কই? এ ভাই ম্যান তুই আর চুলটা কাটতে দেন, আর্মি শার্ট দিয়ে দেন, বুঝছেন?
আর্মি সেট মানে কি? আর্মি সেট মানে কি?
বেয়াদবি আর চোপড়াইয়া দাঁত ফেলাই দেবো।
হানি সিং গার্ড, হানি সিং গার্ড। তোমার লাগে আমি লাস্টে আমার ওই লম্বা চুল ফালাইছি। বন্ধুরা কইতাছে বলদ লাগে।
তাহলে কি আর্মি শার্ট দিলে কত ভদ্র লাগে তোর জানো?
ভদ্র কি? হ্যাঁ ভদ্র, এই যুগে এসে ভদ্র মারাইতে ভদ্র লাগবো না।
ভদ্রই হওয়া লাগবে। আর্মি শার্ট দিয়ে দেন দিই।
তুমি যাও তো ভাই, হানি সিং গার্ড দেন।
তো টা দেবে কেডা? তো টা দেবে কেডা?
টাহা তুমি দিবা, নইলে গর্তন বাইরে কি করবা?
তোর টা দিব না আমি, তুই কি করবি? আর্মি শার্ট দিয়ে দেন, আর্মি শার্ট দিয়ে দেন।
তুমিই দিবা। হানি সিং
হন বেশি বেয়াদবি হরবি না, তুই মরে চেনো?
তোমার লাগে আমি আগে চুল আমি চুল কাটবো।
তোর চুল কাটা লাগবে না, যা ভাইটা, তোর চুল কাটা লাগবে না।
চাচু
ভালো আছেন চাচু?
চাচু কেমন আছো?
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আরে তুমি তো শুকাই গেছো, একেবারে শুকাই গেছো,
অনেকদিন পর দেখলাম চাচু। চাচু কি বলবো, আল্লাহ চাচু, you are so sweet
এই যে না তোমার জন্য গিফট।
শুকাই গেছো।
চাচু, আমি অনেক খুশি হয়েছি, thank you.
তুমি খাওয়া দাওয়া করো না?
এই তো চাচু, হ্যাঁ করি তো।
না, শুকাই গেছো একেবারে।
ও আচ্ছা।
চাচু ভালো আছো? চাচু ভালো আছো? হ্যাঁ ভালো। চাচু আমার গিফট কই?
কিসের গিফট?
গিফট?
এই বেটা, এই তুই এমনি তো পরীক্ষা ফেল করছিস, আবার গিফট না, একের গিফট কই দিয়া দিমু?
আসো আসো, তুমি কি খাবা?
জুস।
জুস খাবা?
হ্যাঁ
তো একটা জুস দেন দেই। নেন, খুশি?
হ্যাঁ আব্বু।
তুই যাস কম নেই, তুই মোর আ লাগবে না।
সব জায়গায় তোমার হালাম না। আঙ্কেল একটা
কি এই কি আবার
তুমি বুঝবে না। Red Bull, Red Bull, Red Bull, Red Bull, Red Bull.
এই কি এই কি দেন? দাঁড়ান দাঁড়ান, এই এই দাঁড়ান, কি দেন? এই কি, এই কি? তুই মোর টালে এটি খাস। এই কেনা লাগবে না, সরেন, টা দেবে কেন?
কে?
খাওয়া লাগবে না, রাখেন রাখেন রাখেন, খাওয়া লাগবে না, চল বাসায় চল।
মানে কি?
তোর আজকে বাসায় দেখাইতে আসি, তুই এটি খাস মোর টালিয়া।
এটি খাইলে
হ্যাঁ
আম্মু Happy birthday.
বলো। ওরে বাবা, ভালো ছিল, thank you.
কাটো।
ছুরি কি বাবা?
এই যে।
ও চলো, হ্যাপি বার্থডে। আজকে তো আমার জন্মদিন, দেখি আমার ছেলে আমার জন্য কি করে।
আম্মু ঘুমাইছো?
হ্যাঁ তুই আসছিস? কখন আসলি?
মাত্র আসলাম।
ও তো ভাত খেয়েছিস তুই?
আম্মু সরি তোমাকে এত ওয়েট করানোর জন্য।
কেন, কি হয়েছে?
আম্মু দেরির জন্য সরি, হ্যাপি বার্থডে আম্মু, আমি ভুলিনি কিন্তু।
কই নিয়ে যাবো বাবা আমাকে?
তুমি আসো, আগে বসো,
কোথায়?
আস্তে আস্তে খুলো। আম্মু হ্যাপি বার্থডে। সেম কেকটাই, হ্যাঁ।
তো ঐশী কেক না?
আবার ছুরি সেম ছুরি। ফু দাও। হ্যাপি বার্থডে আম্মু।
Thank you বাবা। চলো।